আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রি একটি আর্নিং অ্যাপ্লিকেশন আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা মোবাইল ফোন দিয়ে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন। এখানে আপনাদের একটি টাকাও ইনভেস্ট করতে হবে না। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলেও আপনি ঘরে বসে আপনার পার্ট টাইম জব হিসাবে এখানে আপনি কাজ করতে পারবেন। একেবারে ইজি আর্নিং মেথড যেগুলো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যারা আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আগেই বলে রাখি, এটি কোনো প্রমোশনাল ভিডিও না। আর আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে সকল অ্যাপ্লিকেশন বা সাইটগুলো সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় এবং সম্পূর্ণ ফ্রিতে পেমেন্ট করে, সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। তেমনই একটি আর্নিং অ্যাপ্লিকেশন এটি। তো কথা বাড়াবো না, মূল টিউটোরিয়ালে চলে যাব। তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে এখানে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটি রেফার কোড এখানে চাইছে। আপনারা এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো রেফার কোডটিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রেফার কোডটি দিলে আপনি 20 ক্রেডিট, প্রায় 20 টাকার মতো আপনি এখান থেকে পেয়ে যাবেন ফ্রিতে। তো চাইলে সেই রেফার কোডটি ইউজ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে সেই কোডটি দেয়া থাকবে। দেন কোডটি দেওয়ার পরে আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন স্টার্ট, এই সেকশনে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে welcome gift হিসেবে আপনাদেরকে আরও 30 ক্রেডিট দিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনারা জাস্ট welcome gift হিসেবে পেয়ে যাবেন। জাস্ট গেট মোর এই সেকশনে ক্লিক করে দিবেন। গেট মোরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনি দেখতে পাবেন উপরে আপনার এখানে 30 ক্রেডিট, আর যদি রেফার কোড ইউজ করেন আরও 20 ক্রেডিট এক্সট্রা পেয়ে যাবেন। তো এখানে দেখেন, তারপরে আর্নিং করার ওয়েটা আমি দেখাচ্ছি এক এক করে এখানে আর্নিং করার। তো প্রথমে আমি যদি আপনাদেরকে সেটিংসটা দেখিয়ে দিই, এখান থেকে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন নিচের কর্নারে, সেটিংসে ক্লিক করে দিলে আপনারা এখানে ওনাদের পলিসিটা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে পলিসিতে আমাদের কোনো কাজ নেই। আমি আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিচ্ছি, আমরা অফারে ক্লিক করব। এখানে আসলে এখান থেকে এবার আর্নিংটা কিভাবে করবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন চেক ইন টাস্ক। তো এখানে যদি আপনি ক্লিক করেন, তা আপনি এখানে দেখেন কংগ্রাচুলেশন, 20 ক্রেডিট আপনাকে দিবে। এটা ডেইলি চেক ইন, আপনি প্রতিদিন একবার করে চেক করবেন, আপনাকে 20 ক্রেডিট করে দিয়ে দিবে। আমরা জাস্ট ইয়েসে ক্লিক করব। এটা হচ্ছে ডেইলি চেকিং। দেখেন এখানে ইয়েসে ক্লিক করলে একটি অ্যাড লোড হবে। তো আপনারা জাস্ট সেই অ্যাডটি দেখবেন, ছোট্ট অ্যাডটি দেখলে আপনাদের এখান থেকে আর্নিংটা অ্যাড হয়ে যাবে। যাই হোক, আমাদের কিন্তু উপরে দেখেন 50 ক্রেডিট কিন্তু হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পপুলার অফার নামে একটি অপশন আছে, পপুলার অফার। এখানে যদি ক্লিক করেন আপনি দেখেন এখানে প্রায় 17,760 কয়েন আছে। এখানে আপনি যদি এখানে ক্লিক করে দেন পপুলার অফার, এখানে আপনাদেরকে অন্য একটা সাইটে নিয়ে যাবে। দেন সেখানে আপনি দেখতে পাবেন যে আপনার এই মুহূর্তে এখানে আমার এখানে শো করতেছে না, তো আপনারা ক্লিক করবেন, দেখবেন সেখানে ইউজ পরিমাণে কাজ কিন্তু সেখানে আছে। আবার যদি আমি পপুলার অফারে ক্লিক করি, তো দেখেন আমাদেরকে আরেকটা পেজে নিয়ে যাচ্ছে। দেন আবার গুগল প্লে স্টোরিতে নিয়ে যাবে। জাস্ট প্লে স্টোরিতে গেলে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে আমাদের কিন্তু এখান থেকে ইনকাম হবে। তো এমনিভাবে আপনাদেরকে যেটা বলবে আপনারা সেটা করবেন। দেন আপনাদের কিন্তু উপরে ক্রেডিটগুলো এখানে বেড়ে যাবে। আপনার মূলত কাজ হচ্ছে এখান থেকে ক্রেডিটগুলো বাড়ানো। যাই হোক, এরপরে যদি আমি এই সেকশনটা দেখাই, দেখেন এখানে আছে ফ্যান্টাস্টিক অফার ওয়াল। এখানে যদি ক্লিক করেন আপনি বেশ কিছু কাজ এখানে পেয়ে যাবেন। যেমন এই অ্যাপ্লিকেশনটি যদি ইনস্টল করেন আপনি এখান থেকে কিন্তু 20-25 ক্রেডিট পেয়ে যাবেন। তো এগুলো ইনস্টল করবেন, তারপরে আপনি আনইনস্টল করে রাখলেও সমস্যা নাই। এরপরে দেখেন ওয়াও অফার ওয়াল, তো এই বিভিন্ন অফার আছে। আপনি এখানে যদি ক্লিক করেন এখানেও আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে। সেমভাবে আপনি এখান থেকে দেখতে পাবেন awesome offer wall, super survey, watch video. এই ওয়াচ ভিডিও সেকশনে আপনি ভিডিও দেখেও কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। আপনি যখনই এই ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন এখানে আপনাদের ভিডিও লোড হবে, এখানে ভিডিও লোড হবে, ওকেতে ক্লিক করে দিবেন। দেন সেই ভিডিওগুলো দেখবেন, আপনাদের কিন্তু আর্নিং হবে। তো এমনিভাবে নিচে আসবেন রিভিউ টাস্ক, এখানে রিভিউ টাস্ক, এখানে যেটা রিভিউ দেন 30 ক্রেডিট পেয়ে যাবেন। আপনি জাস্ট প্লে স্টোরতে যাবেন, এই অ্যাপ্লিকেশনের রিভিউটা দিবেন। এরপরে কমপ্লিট প্রোফাইল এবং টাস্ক, এই যে নিচে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে আপনার কি মূল কাজটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এখানে প্রথমে আপনার your name, আপনার নামটা এখানে দিবেন, দেন একটি ইমেল অ্যাড্রেস আপনি এখানে অ্যাড করে দিবেন। দিয়ে জাস্ট এখান থেকে ভ্যালিডেট এখানে জাস্ট ক্লিক করে দিবেন, দেখবেন ভ্যালিডেট আপনার এটা অ্যাড হয়ে যাবে, প্রোফাইল কমপ্লিট হয়ে যাবে। দেন প্রোফাইল কমপ্লিট হয়ে গেলে আপনার উপরেও দেখবেন আপনি এখান থেকে আরও 20 ক্রেডিট আপনার অ্যাড হয়ে যাবে এখানে। তো এগুলো আপনারা করে নেবেন। আমি এই সমস্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম এক এক করে। তো এখান থেকে মূলত আর্নিং করবেন, জাস্ট এই কয়েনগুলো আপনি বাড়াবেন, এই যে ক্রেডিটগুলো বাড়াবেন, দেন এগুলোই আপনি উইথড্র করে নেবেন টাকাটা। সে উইথড্র প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে কিন্তু আপনার এই টাস্কগুলো কমপ্লিট করেই কিন্তু আর্নিং করতে হবে। তো এগুলো আপনারা অনায়াসে মোবাইল দিয়ে ঘরে বসেই কিন্তু করতে পারবেন। জাস্ট আপনার একটি মোবাইল ফোন থাকলেই হবে। এখানে ভিডিও দেখতে পারবেন। তো অবশ্যই আপনার ফোনে যদি অ্যাড ব্লকার থাকে সেক্ষেত্রে সেটি আপনাদের রিমুভ করে দিতে হবে, কারণ এখানে যে অ্যাডগুলো অ্যাড ব্লকার থাকলে আপনার এই ভিডিওগুলো ওপেন হবে না, সেক্ষেত্রে আপনি ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারবেন না। তো আশা করছি এখানে বুঝতে পেরেছেন কিভাবে এগুলো কমপ্লিট করবেন, কিভাবে এই ক্রেডিটগুলো বাড়াবেন এবং এখানে আপনারা আর্নিংটা হবে। আপনাদেরকে আর্নিংয়ের আরেকটা ওয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখে ইনভাইট নামে একটা অপশন আছে, এই ইনভাইট সেকশনে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি ইনভাইট কোড দেওয়া হবে। এখানে ইনভাইটে ক্লিক করে আপনি শেয়ার করলে এই ইনভাইট লিঙ্কের মাধ্যমে যদি কেউ জয়েন করে আপনি এখানে 100 ক্রেডিট করে কিন্তু পেয়ে যাবেন। আর 100 ক্রেডিট করে পেলে এটাই আপনার ইনকাম হবে। তো আশা করছি রেফার করে ইনকাম করবেন কিভাবে সেটা বুঝতে পেরেছেন। দেন এখানে এবার দেখাবো আপনারা এখান থেকে যে টাকা উইথড্র করার যে প্রসেসটা সেটা। তো টাকা উইথড্র করে নেওয়ার জন্য আপনি নিচে দেখতে পাবেন আপনারা এখানে পে আউটস নামে একটি অপশন আছে। তো আপনারা মূলত এই পে আউটসে ক্লিক করে দিবেন। বন্ধুরা, পে আউটসে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন চারটা অপশন দেওয়া আছে। এখানে প্রথমে $5, এরপরে $10, তারপরে $20, এরপরে $50। সর্বনিম্ন $5 আপনাদেরকে এখান থেকে উইথড্র করতে হবে। আপনার অ্যাকাউন্টে যখন এখানে $5 হবে তখন আপনারা উইথড্র করবেন। এখানে দেখতে পাবেন ক্যাশ আউট যে সেকশনটি আছে এটি কিন্তু দিয়ে করতে পারবেন। যেমন আমি $5 যদি ক্লিক করি, দেখেন ক্যাশ আউট অপশনটি চলে আসছে। তো এখানে এই অপশনটি আসার পরে এখানে তিনটি মাত্র গেটওয়ে আছে যে মাধ্যমে আপনারা টাকা উইথড্র করে নিতে পারবেন। তো এক হচ্ছে এখানে দেখেন বোল্ট। তো এখানে আমাদের বাংলাদেশ ইন্ডিয়াতে যারা আছেন আমি আপনাদেরকে বলবো আপনারা বিটকয়েন অথবা পেয়ারে নেবেন। তো পেয়ারে নিলে অথবা বিটকয়েনে নিলে আপনারা কিন্তু এখান থেকে বিকাশ বা নগদে টাকা নিতে পারবেন। তো আপনারা যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা বিটকয়েনে নেবেন, যাদের বাইন্যান্স নেই তারা পেয়ারে নেবেন। তো পেয়ার অ্যাকাউন্ট কীভাবে করবেন মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে, আমার এই ভিডিওর ইন্ড স্ক্রিনে এবং আই বাটনে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা একটি পেয়ার অ্যাকাউন্ট ফ্রিতে করে নেবেন। এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা এই বিটকয়েন সিলেক্ট করে বাইন্যান্স থেকে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে এনে এখানে দিয়ে কিন্তু আপনারা সেটার মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তা আশা করছি আপনারা কীভাবে উইথড্র করে নেবেন বুঝতে পেরেছেন। পেয়ার অথবা বাইন্যান্সের মাধ্যমে খুব সহজে কিন্তু এখান থেকে উইথড্র করা যায়। এখানে $5, $10, $20 অথবা $50। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রতি 1000 পয়েন্টে, এখানে যে 1000 ক্রেডিট আছে, প্রতি 1000 ক্রেডিটে হচ্ছে $1 আপনি পাবেন। যেমন এখানে 5000 ক্রেডিটে আপনাকে $5 দেওয়া হয়েছে, তেমনিভাবে এখানে দেখতে পাচ্ছেন 10,000 ক্রেডিটে এখানে কিন্তু $10 দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা প্রত্যেক 1000 ক্রেডিটে আপনি পাবেন $1 করে। তো এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং কিন্তু এই অ্যাপ্লিকেশনতে করা যাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। তো আমি আপনাদেরকে আশা করবো এখান থেকে এই ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন এখান থেকে ভালো পরিমাণে আর্নিং কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। আর এই অ্যাপ্লিকেশনের রেটিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু 10 মিলিয়নের উপরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি অলরেডি ডাউনলোড হয়েছে। তো বুঝতে পারতেছেন যে অ্যাপ্লিকেশনটি কতটা পপুলার এবং কতটা জনপ্রিয় এবং কতটা ট্রাস্টেড। যেহেতু এখান থেকে এই ইনকাম করার জন্য বেস্ট একটি অ্যাপ্লিকেশন, তাই আমি আপনাদের সাথে রিভিউ করেছি। দেখেন এখানে 10 মিলিয়ন প্লাস লোক এখানে ডাউনলোড করেছে, আর রেটিং হচ্ছে দেখেন 4.4। তো বুঝতে পারছেন কতটি ট্রাস্টেড একটি অ্যাপ্লিকেশন। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখানে যেহেতু সম্পূর্ণ ফ্রিতে মোবাইল ফোন দিয়ে আর্নিং করা যায় এবং সবচেয়ে সহজ আর্নিং করার মেথড, আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো এখানে কাজ করেন। এখান থেকে আশা করছি ভালো পরিমাণে আর্নিং জেনারেট আপনারা করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।